কোনো সময় পড়ে না, লাস্টের দিন আইসা পড়তে বসে তাও পারে না।
2 বছর পর নতুন বই ধরছি,
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
MCQ too hard.
কেউ ব্রেকআপ করবেন না পরীক্ষার আগে, ঠিক আছে? ব্রেকআপ করলে এক্সের বদ্ধ হয়, ফার্স্ট বেঞ্চে সিট পড়ছে ভাই।
বৃষ্টির কারণে অনেকে একটু একটু লেটে আসছে, 5-10 মিনিট এদিক সেদিক হয়েছে, কিন্তু আমার মনে হয় না যে এই সময়টার জন্য কোনো ক্ষতি হয়েছে।
না না না, কোনো অসুবিধা হয়নি বৃষ্টিতে, কারণ আমি তো প্রাইভেট কার নিয়ে এসেছি। যারা মূলত একটু খারাপ এলাকাতে থাকে বা একটু অনুন্নত এলাকাতে, তাদের জন্য একটু সমস্যা হতে পারে, বাট আমার তেমন কোনো অসুবিধা হয়নি।
স্ট্যান্ডার্ড ছিল কোশ্চেন, না অত কঠিন না। হ্যাঁ, আসতে কষ্ট হয়েছে বৃষ্টির জন্য, ভিজে গেছি।
জ্যাম ছিল তো এটা দেখা যায় যারা দূর থেকে আসে তাদের সমস্যা হয়, কারণ রাস্তার মধ্যে ভিড়, জ্যাম, এই কারণে।
আসলে উচিত না এত ভিড়ের মধ্যে দুইজন তিনজন করে গার্ডিয়ান আসা।
ভালো ভালো, অনেক ভালো। হ্যাঁ,
প্রশ্ন অনেক হার্ড হয়েছে, স্ট্যান্ডার্ড ছিল, ভালো ভালো কিছুই।
ভাবছি পরীক্ষা হার্ড হইব, বাট হার্ড হয়নি, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। প্রশ্ন ইজি হচ্ছে।
পরীক্ষা মোটামুটি প্রশ্নটা কঠিন ছিল, তাও চেষ্টা করছি সব দেওয়ার, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। প্রশ্নটা দেখা গেছে অনেক কমন পড়লো, মানে প্যাটার্নগুলো একটু হার্ড করে দিছে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, গার্ডও পরীক্ষার মতন হয়েছে, যেগুলো পড়ছে আলহামদুলিল্লাহ কমন পড়ছে সব। না, পরীক্ষা প্রশ্ন হার্ড হয়নি। হ্যাঁ, 2023 সালে কিছুটা মিল পাওয়া গেছে।
প্রিপারেশন যা নিয়েছিলাম সেরকমই পরীক্ষা আসছে, সেরকমই পারছি। হ্যাঁ, প্লাস আসবে ইনশাল্লাহ।
পরীক্ষার প্রশ্নটা অনেক সোজাই ছিল আসলে, মানে সিলেবাসের মধ্যেই যা আসা সব এসেছে। ঢাকা বোর্ডের প্রশ্ন স্বাভাবিকভাবে স্ট্যান্ডার্ড করে, অন্যান্য বোর্ড যেমন বরিশাল বোর্ড একটু কঠিন করে থাকে, কিন্তু স্বাভাবিকের মতো সোজাই মনে হয়েছে, কোনো অসুবিধা হয়নি তেমন একটা।
প্রশ্ন ছিল সহজেই, খুব ভালো, কিন্তু যেহেতু বাংলা পরীক্ষা তো এখানে আর কি 7টা সৃজনশীল লিখতে হতো, একটু লেখাটা একটু টাফ হয়ে যায়, তাও লিখছে আলহামদুলিল্লাহ ভালো লিখছি। কোশ্চেন সহজেই আসছে। প্রিপারেশন তো অনেক আগে থেকেই নেওয়া হয়, তো যেগুলো একটু আর কি কঠিন সাবজেক্টগুলো, মানে গ্রুপ সাবজেক্ট, তো ওইগুলো তো আগে আগে একটু করা হয়, কিন্তু বাংলা যেহেতু একটু সহজও আছে, তো একদিন দুদিন আগে থেকে আর কি প্রিপারেশন শুরু করছি।